আপনাদের জন্য আনছি 3D waterproof চাদর নিউ কালেকশন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে দেখেন, আশেপাশে যতগুলা কালার দেখতেছেন সবগুলা 3D waterproof চাদর। বর্তমানে যে চাদরটা দেখাইতেছি এটা হলো 100% প্রিমিয়াম কোয়ালিটির waterproof চাদর, যেটা কিনা ফাটবে না, বাচ্চাদের শুলে বাচ্চাদের পিঠ ঘামবে না, কোনো কিছুই হবে না। ভাববেন যে এটা রেক্সিন বা প্লাস্টিকের কাপড়, তা কিন্তু না, এটা রেক্সিন না প্লাস্টিকের না, কাপড়টা কিন্তু সফট হবে। আপনি পার্সেল হাতে পাবেন, হাতে পাওয়ার পরে পানি ঢেলে চেক করে তারপরে টাকা দেবেন, অগ্রিম এক টাকাও দিতে হবে না। শুধু কালারগুলো দেখতে থাকুন, 10টা থেকে 12টা কালার আছে, কালারগুলো দেখতে থাকুন, কালারের শেষ নাই। এই যে একটা কালার, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার কালার।
ভাই 3D দেখাবেন না? 3D?
হ্যাঁ হ্যাঁ ভাই, 3D দেখাচ্ছি। 3D হলো লাস্টের জন্য ধামাকা, ভিডিওটা দেখতে থাকুন। এই যে একটা কালার, কালারের শেষ নাই। এইগুলা waterproof চাদরগুলা কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। এইগুলো waterproof চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছি waterproof চাদর। এই যে হলো ধামাকা অফার 3D waterproof চাদরগুলো। এই দেখেন, এই যে ধামাকা অফার 3D waterproof চাদর। সবগুলো waterproof চাদর কিন্তু আমরা এ যাবত যতগুলো ভিডিও ছাড়ছি বলছে যে bed sheet এর তিনটে সাইজ হয়, এই 3D waterproof চাদর শুধু একটা সাইজ হয়, 7 ফিট বাই 8 ফিট, পাশে 2 ফিট জোড়া থাকবে। দেখুন এই কালারগুলো, এই যে সর্বশেষ একটা কালার দেখতে পারতেছেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার কালার। এই যে দেখুন। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত যতগুলো কালার দেখলেন, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মারি স্ক্রিন হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বারে যোগাযোগ করুন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।